রিং হচ্ছে, রিং হচ্ছে। Hey guys, welcome to my channel and welcome to my another challenge. So আজকে আমি কিছু ইউটিউবারকে ফোন করব যা অনেক কষ্টে নাম্বারটা জোগাড় করেছি, দেখি ধরে কিনা। সো চলো, আমি হচ্ছে খাতায় লিখে রেখেছি নাম্বারগুলো, সেগুলো আমি দেখাবো না, যাই হোক। সো এখন প্রথমে ফোন করা যাক ওমর অন ফায়ারকে। তোমরা হয়তো জানো ওমর অন ফায়ার কতটা সেলিব্রিটি আর কত বড় ইউটিউবার। সো তাকে এখন ফোন দিব, চলো। সো কল দেওয়া যাক এখন। গাইস, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, আসলে কি বলবো গাইস, প্রথমে তো একটা মিস হয়ে গেলাম, তো পরের জনকে কল দেওয়া যাক। পরে কল দিব ঋতু হোসেন। তোমরা তো জানো, চিনো রাকিব হোসেনকে, রাকিব হোসেনের বোন হচ্ছে ঋতু হোসেন। তো ঋতু হোসেনকে আমি এখন ফোন দিব।
আপনি যে নাম্বারে কল করেছেন তা সংযুক্ত।
এবার ফোন দেওয়া যাক ঋতু হোসেনের ভাই রাকিব হোসেন। সো রাকিব হোসেন হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান অনেকে বলে। সো এখন তাকে ফোন দিব। গ্যাস, এটাও সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, আমি কি করব, একটা তো ধরো, একটা তো ধরো। চলো এবার অন্যজনকে ফোন দেওয়া যাক। সেটি হলো সুপারস্টার দেব। আমরা ছোটবেলায় থেকে দেবকে দেখে আসছি, দেবের অনেক নাটক বা অনেক কিছু দেখেছি। তো এবার সুপারস্টার দেবকে ফোন দিব।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন।
ভুল নাম্বার? What what what?
তো ক্যামেরার সামনে যে কথাগুলো আমি বলেছি তোমরা বুঝবে না, তাই আমি ভয়েস ওভারে সেগুলো বলে দিচ্ছি। একজন আমাকে নাম্বার দিয়েছে, আমি এমনি বলেছিলাম তার সাথে যোগাযোগ করব তার নাম্বারটা দিতে। সো ও আমাকে নাম্বারটা দিয়েছে, তার সাবস্ক্রাইব এখন একশো প্লাস।
তো
চলো তাকে কল দেওয়া যাক।
রিং হচ্ছে, রিং হচ্ছে।
যে আমাকে নাম্বার দিয়েছে তাকে কিন্তু আমি কল করছিলাম, রিং হচ্ছে কিন্তু কলটা ধরছে না। আমি দুই থেকে তিনবার কল দিয়েছি, তাও কিন্তু সে কলটা ধরছে না।
অনেক ইউটিউবার অনেক ইউটিউবারকে কিভাবে ফোন দেয় সেটি কিন্তু আমি জানি না। আমি কিন্তু অনেক সার্চ করেছি, মানে এদের নাম্বার এদের নাম্বার, সো কোনোটাই দেখতে হচ্ছে না। অনেক ইউটিউবার আছে যারা অন্য ইউটিউবারকে ফোন দিয়ে মানে কথা বলে। সো গাইস, আজকে তো video টা এতটুকু। I hope তোমাদের হয়তো ভালো লাগেনি, কারণ আমি কোনো ইউটিউবারকে ফোন দিতে পারিনি। সো
আর না লাগলেও একটি লাইক দিয়ে দিবে, কেন তোমাদের একটি লাইক জন্য কিন্তু আমি আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করব। সো একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব এই দুটি করলে কিন্তু আমি বেশি মোটিভেশন পাই, মোটিভেশন পেয়ে তোমাদের জন্য কিন্তু video আনি। আর আমার একটু হয়তো video দিতে লেট হচ্ছে, তোমরা যদি লাইক এবং সাবস্ক্রাইব করো হয়তো রেগুলার video আসবে, রেগুলার। সো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে কিন্তু আমি মোটিভেশন পাবো। So please like and subscribe. Bye bye.